পাবনায় আন্দোলনকারী ছাত্রলীগ ধাওয়া পাল্টা ধাওয়া, মোটরসাইকেল ভাঙচুর। পাবনায় কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় আন্দোলনকারী ছাত্র ছাত্রীদের ছাত্রলীগের পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করেছে। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে পাবনা সরকারি অ্যাওয়ার্ড কলেজের ডিগ্রি বটতলা মোড়ে ঘটনাটি ঘটেছে। এছাড়াও ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুরো শহর দখল করে ব্যাপক শাটডাউন দিচ্ছেন আন্দোলনকারী। এদিকে বেলা সাড়ে বেলা এগারোটার দিকে পাবনা অ্যাওয়ার্ড কলেজ প্রধান গেটের সামনে জড়ো হন পাবনার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। পরে একটি বিক্ষোভ মিছিল পাবনা শহর প্রদক্ষিণ করে আবারও অ্যাওয়ার্ড কলেজের প্রধান গেটের সামনে জড়ো হয়। এ সময় শিক্ষার্থীরা ডিগ্রি বটতলা মোড়ে দিকে রওনা হলে ছাত্রলীগের ছেলেরা শিক্ষার্থীদের ধাওয়া দেওয়ার চেষ্টা করে। এ সময় কয়েক রাউন্ড গুলির শব্দ শোনা যায়। শিক্ষার্থীরা পাল্টা ধাওয়া দিলে ছাত্রলীগের নেতাকর্মীরা স্টকে পড়েন। এ সময় তাদের ফেলে যাওয়া পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করে শিক্ষার্থীরা পরে তারা আবারও পাবনা শহর দখল করে বেশ কিছুক্ষণ শাটডাউন দিয়ে পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনালের দিকে চলে যায়। একই সময় ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে দুপুর সাড়ে বারোটার দিকে তারাও শাটডাউন দিতে দিতে পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনালের দিকে চলে যায়। প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলন আমাদের বাংলাদেশে মানে চলছে, চলমান যে অবস্থাটি, এটা হচ্ছে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আমরা টেলিভিশনের মাধ্যমে, ইউটিউবে, ফেসবুকে থেকে সংবাদ দেখে থাকি। কারণ আমরা প্রবাসী, আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি না নিজের চোখে। তো আসলে কি হচ্ছে না হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই টেনশনে থাকি। এই জন্য আমাদের প্রবাসীদের জন্য এই ভিডিওগুলো আমি করে থাকি যে তারা যেন সঠিকটা জানতে পারে। এই জন্য আমি প্রুফ সহ, প্রমাণ সহ কথা বলি এবং বড় বড় নিউজ চ্যানেল যেগুলো প্রচার করে আমি সেইগুলো বেছে বেছে যেটা গ্রহণযোগ্য মনে হয় সেগুলো নিয়েই আমি কথা বলি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন ধরনের বিষয়গুলো আমার থেকে আপনারা আশা করেন এবং কোন ভিডিওগুলো দিলে আপনারা বেশি খুশি হবেন। অবশ্যই আমি সবসময় চেষ্টা করব ইসলামিক ভিডিওগুলো দেওয়ার জন্য। ইসলামিক ভিডিও আমার ভালো লাগে, আমি একজন মুসলিম, সবসময় আমি চাই সত্য প্রচার করতে নিরলসভাবে, কিন্তু জানি না কি হয়ে যায় অনেক সময়। অনেক যদি আমার মানে নিউজ করতে করতে একটা নিউজ যদি ভুল হয়ে যায় বা মিথ্যে হয়ে যায়, আসলে আমি খুবই মানে ক্ষমা প্রার্থী যে এমনটা আমি কখনোই আশা করি না, আল্লাহ যেন আমার সাথে না করে। তো আমি সত্যটাই প্রচার করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমার সাথে থাকবেন সবাই, আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।